আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও জান্নাত মার্টে, বসুন্ধরা মার্কেটে, বসুন্ধরা সিটি মার্কেটে চলে এসেছি আজকে। আজকে দেখাবো আপনাদের একেবারে ফ্যান্সি কিছু গাউন দেখাবো। 2025-এর বিয়ে পার্টি প্রোগ্রাম, ঈদের জন্য এগুলো একেবারে নিউ এসেছে, সেগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফ্রেন্ডস দেখেন এত সুন্দর একটা কালেকশন, জাস্ট সি। এটা খুবই হচ্ছে এক্সক্লুসিভ একটা হচ্ছে লুকের কালেকশন। এটার বডিটা সিল্কের মধ্যে হবে, এই যে সুন্দর করে হচ্ছে এইরকম হাতের কাজ করে দেয়া আছে অল ওভার। দেখেন, দেখেছেন? এটা স্লিপটা দেখেন, স্লিপটা দেখেন, এগুলো সবই কিন্তু হাতের কাজ করা। ওকে, এটা সবই হচ্ছে সম্পূর্ণটাই হাতের কাজ করা। দেখেন ফিয়ার্স দেখেন, এটা কিন্তু ডলে পরানো আছে। দেখেন কি সোভার একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কিন্তু এক্সক্লুসিভ একটা লুকের। এটার কাজ দেখেন, দেখেন এগুলো সব হাতের কাজ করা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দূর থেকে আমি একটু লুকটা দেখাই আপনাদের। এটা কিন্তু একটা টোটাল একটা লং গাউন, এটা বিয়ে পার্টি প্রোগ্রামে খুব ফ্যান্সি একটা লুক দিবে আপনাদের।
গাউনের মধ্যে
এটার প্রাইস কেমন আসেন? প্রাইস
এটা আমরা মার্কেটিং করে বিক্রি করি আপনার 15-16 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি আমরা ভিডিও দেখে যদি আসে কাস্টমার, 9500 টাকা প্রাইস আসবে।
আচ্ছা, এটার প্রাইস আসছে এখন আফটার ডিসকাউন্ট 9500।
9500 টাকা।
ঠিক ফিয়ার্স দেখেন সুন্দর একদম, এটা কিন্তু জর্জেট বেইজে একেবারে অল ওভার কাজ করা।
জর্জেটের মধ্যে সম্পূর্ণ অল ওভার কাজ করা।
এটা একেবারে ডিপ ব্লু, তাই না?
জি,
একেবারে ডিপ ব্লু, সুন্দর আপনার স্টোন ওয়ার্ক করা, প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা অল ওভার বডি।
সামনে পিছে সেম কাজ করা,
সামনে এবং পিছনে এটার সেম কাজ করা এবং অনেক বেশি গর্জিয়াস।
সেম কাজ করা,
এটা দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস। হাতাটাও কিন্তু অ্যাটাচ করা আছে।
সেম কাজ করা।
ঠিক আছে,
এটা আপনার 8500 টাকা। জি, 8500 টাকা।
8500 টাকা, ঠিক আছে। ওকে, ওড়না আছে তো, তাই না?
জি, অন্য আছে, কাজ করা অন্য, কাজ করা অন্য হবে।
ঠিক আছে, এই যে কাজ করা ওড়নাও পেয়ে যাবেন জর্জেটের মধ্যে। ফিয়ার্স এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, একটা সুন্দর ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে।
পার্পল কালার, পুরো অল ওভার সুতার কাজের মধ্যে।
এটার বডির ওয়ার্কটা দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। ওকে, এটা স্লিভলেস আছে, ঠিক আছে, ভিতরে স্লিভ দেয়া থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে, ঠিক আছে।
জি, ভিতরে স্লিপ হবে।
ওকে,
এটার প্রাইস আসবে হলো আপনার
এটার প্রাইস আসছে ভাইয়া 8500 টাকা।
8500 টাকা।
ওকে, এটা এই প্রত্যেকটা গাউন কিন্তু একেবারে বোম্বে ব্র্যান্ডের গাউন হবে, ঠিক আছে ভিউয়ার্স।
8500 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ভিতরে হার্ড can can দেয়া থাকবে প্রত্যেকটা গাউনে এবং প্রতিটাই কিন্তু এক্সক্লুসিভ ওয়ার্ক থাকবে, একেবারে নিউ কালেকশন। হাতাটা অ্যাটাচ আছে, তাই না?
জি, 28 ফুল হাতা কাজ করা।
একেবারে হচ্ছে গর্জিয়াসের মধ্যে ভিউয়ার্স, মাশাআল্লাহ। ঠিক, প্রাইস আসছে 8500 টাকা।
আপনার 8500 টাকা। 8500।
ভিউয়ার্স এগুলো 10 প্লাসে মিনিমাম নিতে হবে, মিনিমাম 10 প্লাসে নিতে হবে আপনাদের। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে, সলিড কালারের মধ্যে, মিডলটা পুরোটা একটা ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এই টাইপের ফ্লোর টাচ গাউনগুলো কিন্তু আবার এক শ্রেণীর আপুর আছেন অনেক পছন্দ করেন। পুরো বডি প্লেন থাকবে, বাট হচ্ছে নিচে এবং বডিতে কাজ থাকবে, তাই না?
জি
আর আমার মনে হচ্ছে এটা একটু ওভার সাইজের বডি পর্যন্ত দেওয়া যাবে, তাই না?
জি জি, বিগ সাইজ।
বড় বডিরাও বিগ সাইজ এটা, ঠিক আছে, বিগ বডির। ওকে, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা,
এটার সাথে আপনারা ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন কাজ করা, ঠিক আছে, ৭,৫০০।
৭,৫০০ টাকা।
এটা দেখেন
ক্রেপসি,
পার্পেল কালার, নিচে এরকম সুন্দর কাজ করা আছে, অল ওভার কাজ করা। বডিটা দেখেন ক্র্যাপ সিল্কের মধ্যে কিন্তু, এই যে দেখেন, ঠিক আছে, হাতাটা একটু দেখান। ওকে, ঠিক আছে, ক্র্যাপ সিল্কের মধ্যে গাউন। ওকে, এটা সাথেও পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর ওড়না।
এটার প্রাইস আসবে ৭,৫০০ টাকা,
৭,৫০০ টাকা আসছে। ওকে, রাখেন,
৭,৫০০ টাকা আসবে।
ঠিক আছে। এখন চলে যাব আমরা নেটের মধ্যে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার সুন্দর একটা কালার। এটার যদি অল ওভার লুকটা আমরা দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন এটা কতটা প্রিটি একটা কালেকশন। এই যে দেখেন, এটার মধ্যে যেরকম কাজ করা, সব হচ্ছে বোম্বের একদম ইম্পোর্টেড কালেকশন। এটার আপারটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, ভিতরে স্লিপ দেওয়া আছেই, তাই না?
জি জি জি,
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু ওনাদের রেগুলার প্রাইজের চাইতে কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটা প্রাইস এবং হচ্ছে এটার সাথে কি আছে, ওড়না আছে, এটার ওড়না আছে, প্লাস হচ্ছে ভিতরে স্লিভের ফ্যাব্রিক দেয়া আছে কিন্তু।
হ্যাঁ,
ওকে, প্রাইস থাকছে, ওকে, এটা অফার প্রাইস ৭,৫০০।
এটা ৭,৫০০,
ভিউয়ার্স বুঝতে পারছেন, এত সুন্দর লেটেস্ট একটা বারবি গাউন পেয়ে যাচ্ছেন অনলি ৭,৫০০ টাকা।
৫০০ টাকা।
এটা দেখেন নেটের মধ্যে, ঠিক আছে, নেটের মধ্যে ফ্রন্ট কাট করা, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা সুন্দর, প্রত্যেকটার ভিতরে স্লিভ দেয়া থাকবে। আবার এটার আরেকটা ব্যাপার কি, এটা ফ্রন্ট কাট, ঠিক আছে, ফ্রন্ট কাট, হ্যাঁ, সামনে পিছনে কাজ করা থাকছে, সেন্টার কাট যেটাই বলেন না কেন, সামনে পিছনে কাজ থাকছে।
জি, সামনে পিছে কাজ করা হবে।
এটার প্রাইস থাকছে ৯,৫০০ টাকা।
এটা ৯,৫০০ টাকা পড়বে।
ওকে, রাখেন। হচ্ছে একটু ডিফারেন্ট কালারের মধ্যে আপনারা হচ্ছে বারবি গাউন চান, এই দেখেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, একেবারে হচ্ছে গর্জিয়াস এবং ডিফারেন্ট লুকের একটা হচ্ছে বারবির গাউন দেখেন। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ম্যাচিং এর ওড়না। প্রাইস থাকছে এটার
এটা প্রাইস থাকতেছে ৬,৫০০ টাকা,
৬,৫০০ টাকায়। ভিউয়ার্স ৬,৫০০ টাকায় এত সোভার একটা হচ্ছে বারবি গাউন পেয়ে যাচ্ছেন।
৬,৫০০ টাকা।
এই দেখেন ভিউয়ার্স, একটা ডিফারেন্ট কালারের মধ্যে দেখাবো। এই যে দেখেন এটার বডিটা দেখেন, খুবই ডিফারেন্ট কালারের মধ্যে দেখাবো। এই যে দেখেন ওকে, গ্লাস ওয়ার্ক করা পুরোটাই দেখেন, ঠিক আছে। ওকে, এটার সাথে ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকছে ৭,৫০০ টাকা, ঠিক আছে, ৭,৫০০।
7500। 7500 টাকা।
ভিউয়ার্স, আরেকটা দেখাবো আমরা, চমৎকার একটা কালার কিন্তু, এই দেখেন পেঁয়াজ কালারের মধ্যে প্রচুর ঘের। দেখেন একটা বারবি গাউনে কি পরিমাণে ঘের আপনারা জাস্ট দেখেন, গর্জিয়াস একদম। এটার প্রাইস থাকছে কত?
এটা 10,500।
১০,৫০০ টাকা থাকছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বাটুয়া ব্যাগ এবং সুন্দর একটা ম্যাচিংয়ে গর্জিয়াস কাজের ওড়না। সো দূর দূর থেকে এটার লুকটা আমরা একটু দেখাই, দেখেন ১০,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র। জান্নাত মার্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বসুন্ধরা city level 3 block C, shop হচ্ছে ৯৯ ১০০।